তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি শফিকের বউকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, শফিকের বউ নাকি শফিককে ফাঁসিয়েছে। এই কথাটা কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করেনি আগে ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার কথা বলছি বন্ধুরা যে শফিকের বউ শফিককে ফাঁসিয়েছে কি ফাঁসায়নি। হ্যাঁ ভাই, একদমই ফাঁসিয়েছে। এবার কিসের জন্য বলছি, প্রমাণস্বরূপ তোমাদেরকে বলবো যে কিসের জন্য শফিকের বউ শফিককে ফাঁসিয়েছে, এই কথাটা দাবার সঙ্গে বলছি। তোমরা প্রথমে একটা ক্লিপ দেখো।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। তাই আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে?
তো দেখতে পেলে বা শুনতে পেলে কি বলতো যে শফিকের বউ শফিক শফিককে বলছে নাকি যে শফিক তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। ভাই, একটা ছেলের মানে জীবনে এত এত খারাপ এত খারাপ পরিস্থিতি আসবে আল্লাহ জানে না আসে। কিসের জন্য বলছি বলতো যে প্রথমেই পল্লীগ্রাম টিভি থেকে তাকে বের করে দিল, বের করার সঙ্গে সঙ্গে তারপরে কিসিং ভিডিও ভাইরাল হয়ে গেল, তারপরে কি বলতো এখন তাকে জেল খাটতে হচ্ছে। ভাই, একটা ছেলের জীবনে এত এত কষ্ট ভাই সহ্য কীভাবে করবে, কীভাবে সহ্য করবে ভাই বলো? একটা ছোট্ট একটা ছোট্ট ছেলে, মাত্র সতেরো বছরের ছেলে, তাকে কিন্তু ভাই জেল খাটতে হচ্ছে, বুঝতে পারছো? মানে একটা মেয়ের জন্য ভাই সে কত স্ট্রাগল করছে, তারপরেও সে পূর্ণতা পাচ্ছে না বা ভালোবাসা ঠিক মতো পাচ্ছে না। মানে শুনতে পেলে কি শফিকের বউ নাকি বলছে যে আমাকে ব্ল্যাকমেল করছে, ব্ল্যাকমেল করার ফলে আমি তাকে বিয়ে করেছি, মানে তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। তার কোনো রকম মত ছিল না বিয়ে করার প্রতি, শফিককে বিয়ে করার কোনো রকম মন ছিল না, তাকে মানে শফিক তাকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। তো শফিক ছেলেটা কত ভালো, মানে কত ভালো, তার জন্য যাকে ভালোবাসছিল তাকেই বিয়ে করতে চলেছে, মানে যাকে ভালোবাসছিল তাকেই বিয়ে করছে। মানে এটা একটা ভালো জিনিস। তোমরা অবশ্যই এই জিনিসটা বলবা যে যারা ধরো না তুমি একটা মেয়েকে প্রেম করছো, তো তুমি মেয়েটাকে তো বিয়ে করতে চাইবা। তো শফিক সেই রকমই একটা কাজ করেছে, তাকে বিয়ে করতে চেয়েছে বা বিয়ে করেছে। এইবার বিয়ে এই দিকটা হলো খুব ভালো কথা। এবার শফিক নাকি তার বউকে সময় দিচ্ছে না, অন্য মেয়ের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তো অন্য মেয়ের সঙ্গে যদি ঘুরে বেড়াতো তাহলে নিউজে যে এই কথাটা কেন উঠছে যে তোমার সঙ্গে ধর্ষণ হয়েছিল, কেন উঠছে ভাই? অন্য মেয়ের সঙ্গে ধর্ষণের কেস উঠতো, তোমার সঙ্গে কেন হলো? তো অবশ্যই তোমার সঙ্গে সম্পর্ক ছিল বা তোমার সঙ্গে থাকতো। তার বাবা কি বলছে, আমার বাড়িতেই ছেলেটা পড়ে থাকতো, মানে শফিক তার শ্বশুর বাড়িতেই পড়ে থাকতো। আর তার বউ এক কথা বলছে, তার বাবা একরকম কথা বলছে। তার মানে এখানে কি বলতে পার, তার মানে তোমরা এখানে কি বুঝতে পারছো? ডাল মে কুছ কালা হে, ডাল মে কুছ কালা হে না, পুরো ডালই কালা হে ভাই, বুঝতে পারছো? তার মানে কিছু বুঝতে পারছো দায়া? এখানে বুঝার কিছু নাই দায়া, এখানে সম্পূর্ণ রকমের ফাঁসা হচ্ছে। সাদা সিধা ছেলেকে, ভোলা ভালা ছেলেকে ফাঁসান, একদম ফাঁসাচ্ছে ভাই। তো যাই হোক, এর বেশি কিছু কথা বলবো না ভাই। যে একটা জিনিস জানতে পারলাম যে শফিককে পুনরায় ছাড়া হচ্ছে, তো কোনো রকম ফাঁসি টাসি হচ্ছে না, শফিককে আবার রিলিজ করে দেবে। তো দোয়া করবো যে আল্লাহ যেন, আল্লাহর কাছে দোয়া করবো যেন শফিক পুনরায় ঠিক হয়ে যায় আর সুন্দর সুন্দর ভিডিও আমাদের মাঝে উপহার দেব।